সবাইকে স্বাগত। তো আমরা শুরু করি। আজকে আমি করতে চাইছি ক্লাস সেভেনের তেরো নম্বর চ্যাপ্টার, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা। আমার কাছে বই নেই, আমার ওখানে কম্পিউটারে খোলা আছে বইটার পেজটা, আমি ওটা দেখেই বলছি। তেরো নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা। তো এতে কি কি আছে না, আমাকে এখানে রেখা আমরা আগে শিখে নিয়েছি, একটা বক্ররেখা একটা সরলরেখা। কি ব্যাপার না, যেই রেখা যেই রেখা মনে করি দুটো বিন্দুর মধ্যে যেই রেখা যে কোনো একটা বিন্দুকে নিয়ে সেখানে যদি আমি কোনো একটা স্পর্শক আঁকার চেষ্টা করি, সেই রেখা যদি কোথাও না আরেকটা স্পর্শককে ছেদ না করে তাকে সরলরেখা বলবো। এই যে ধরো এই একটা রেখা বক্ররেখা বলছি। কেন বক্ররেখা বলছি? এই একটা বিন্দুতে এইখান থেকে আমি একটা স্পর্শক আঁকলাম, হয়েছে? ঠিক এই একটা বিন্দুতে এইখানে একটা স্পর্শক আঁকলাম, এই স্পর্শকটা যদি এদিকে বাড়াই এখানে ছেদ করে যাচ্ছে, হয়েছে? তাহলে এটা বক্ররেখা আর এটা সরলরেখা। তাহলে আর কি বলা যেতে পারে না, দুটি বিন্দুর মধ্যে দুটি বিন্দুর মধ্যে ন্যূনতম দূরত্ব মানে সবচেয়ে কম দূরত্বের জন্য যে রেখা দ্বারা যুক্ত করলে পাওয়া যাবে সেই রেখাটাকে সরলরেখা বলবো। আর দুটি বিন্দুর মধ্যে যে কোনো দূরত্বে যদি একটি রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলবো বক্ররেখা। তাহলে সবচেয়ে ছোট দূরত্ব যেই রেখা দ্বারা যুক্ত করা যাবে বা যে লাইন দ্বারা যুক্ত করা যাবে তাকে কি বলবো? সরলরেখা। এগুলো তো জানি। এবার এখন কি ছেদক বা ভেদকের ধারণা চাই। কি বলেছে না, মনে করি একটা রেখা আছে, এই রেখাকে এরকম একটা লাইন কেটে দিয়ে চলে গেল, এই লাইনটার নাম সি আর ডি। তাহলে যদি এই লাইনটা এখানে কেটেছে, কাটা কথার অর্থ কি? ছেদ করেছে। তাহলে আমি যদি বলি এ বি সরল রেখার ছেদককে হ্যাঁ সি ডি, আচ্ছা উল্টোটা কি লেখা যাবে না? সি ডি সরল রেখার ছেদক এ বি। কথাটা কি আমি বোঝাতে পারলাম? আমি যদি এটা ঘুরিয়ে নিই তাহলে দেখবো সিডি সরল রেখাকে এ বি কেটে দিয়েছে, তাহলে একই রেখা একে অপরের ছেদক, পরিষ্কার কথা এটাই। এইবার এই ছেদক কি কেবল একটাই রেখা কাটতে পারে? কেন? সে যদি এমন ভাবে যায় এবং এখানে অনেকগুলো রেখা থাকে, সে সব কটাকেই কেটে নিয়ে যাবে। যেমন এই একটা আছে রেখা, এই একটা রেখা আছে, এই একটা রেখা আছে, আর এরকম করে একটা লাইন চলে গেছে। তাহলে এটার নাম A B C D E F, আর এটা হয়ে গেল পি কিউ। তাহলে A B C D R E F সরলরেখাকে P Q ছেদ করে করে চলে গেছে, তার মানে পি কিউ সবার ছেদক। এই বিন্দুগুলোর সব নাম থাকবে এম এন ও।
বোঝা গেছে কথাটা? এইবার আরেকটা কি হতে পারে না, এমনও তো হতে পারে যে দুটো রেখা পরস্পর সমান্তরাল অবস্থায় আছে, অর্থাৎ এই আছে আর আরেকটা রেখা এই আছে, তাহলে এরা দুজন সমান্তরাল আছে, সমান্তরাল সরলরেখাকে একটা রেখা এইভাবে ছেদ করে চলে গেছে। তাহলে এটা এ বি, এটা সিডি আর এটা পি কিউ। তাহলে এ বি ও সিডি দুজন পরস্পর পরস্পরের সমান্তরাল, তার মানে এ বি সমান্তরাল সিডি, তাদের ছেদক বা ভেদককে পি কিউ, ছেদক আর ভেদক একই লোক বা একই জিনিস, তাকে আমরা একই জিনিসকে বলি। কাজ মিটে গেল। তাহলে আমরা ছেদক ভেদকের ধারণা পেয়ে গেলাম, ঠিক আছে। এইবার একটা একটা করে আমরা কোণ বোঝাবো। এই যে ছেদ করছে বা ভেদ করছে, প্রত্যেকটা যেখানে বিন্দুতে কাটছিল সেখান থেকে একটা কোণ তৈরি হচ্ছিল, এই কোণগুলো আমাকে চিনবো। আগে আমরা কি কি কোণ জানি সেই নামগুলো পড়ে রাখি। সূক্ষ্ম কোণ কাকে বলবে? Zero to eighty nine degree, zero নয় ওয়ান লেখা উচিত, ওয়ান ডিগ্রি থেকে এইটটি নাইন ডিগ্রির মধ্যে যা থাকবে সব সূক্ষ্ম কোণ। তারপরে হলো সমকোণ, সমকোণ কাকে বলবো না নাইনটি ডিগ্রিকে হয়ে গেল। তারপরে আসবে স্থূল কোণ, স্থূল কোণ, স্থূল কোণ কাকে বলবো না নাইনটি ওয়ান ডিগ্রি থেকে up to one seventy nine degree অব্দি স্থূল কোণ হয়ে গেল। এবার কি আসবে না সরল কোণ, কি আসবে সরল কোণ, সে কত না ওয়ান এইটটি ডিগ্রি। এরপরে কি আসবে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ কত না ওয়ান এইটটি ওয়ান ডিগ্রি থেকে up to three fifty nine degree অব্দি। বোঝা গেছে? তাহলে এইগুলোকে আমরা প্রবৃদ্ধ কোণ বলি, তার উপরে সরল কোণ। এই আমরা কোণ, এগুলো আমরা আগে জেনে নিয়েছি। হ্যাঁ, এই প্রবৃদ্ধ কোণটা আমি দেখিয়ে দিচ্ছি দরকার হয়। এই একটা ডট আছে, এই আছে, এরকম আছে, এই ওপরের দিকের কোণটাকে বলবো প্রবৃদ্ধ কোণ হবে। এই এরকমও থাকতে পারে প্রবৃদ্ধ কোণ, হয়ে গেল। বোঝা গেল প্রবৃদ্ধ কোণ কোনটা? ব্যাস, তাহলে এই কোণগুলো আমরা চিনি, এগুলো তো বেসিক হয়ে গেল। এইবার আছে যে কোণ, দুটো কোণকে সমান বোঝানোর চেষ্টা করব। না কি দিয়েছে না মনে করি এরকম একটা সরলরেখা চলে গেছে, এর নাম এ আর বি হয়েছে। তাহলে এ আর বি একটা সরলরেখা রয়েছে, একে এইরকম ভাবে একটা সরলরেখা কেটে দিয়ে চলে গেছে সি আর ডি। তাহলে একে অপরকে কি করেছে? ছেদ করেছে। তাহলে একে অপরের ছেদক বা ভেদক। এই সময় এখানে একটা বিন্দু তৈরি হয়ে গেছে ও, ঠিক আছে। এখন ভালো করে দেখে বলা যাচ্ছে কি যে এই কোণটা আর এই কোণটা সমান। তো ধর স্যার এইভাবে বলে দিলে হবে, তুমি বুঝিয়ে দাও দাদা কি করে হলো। না দেখো এইটা একটা সরলরেখা, তাহলে সরলরেখা যদি হয়, এই একটা সরলরেখা আঁকে দেখাচ্ছি, সিডি সরলরেখা, সিডি সরলরেখার এখানে একটা বিন্দু আছে লাড্ডু ও হয়েছে। তা আমরা আগে জানি এই পুরো কোণটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, অর্থাৎ সরল কোণ। তাহলে এইটা ওয়ান এইটটি ডিগ্রি। না দাদা এখান থেকে এইভাবে একটা লাইন আছে, তুমি সেটা বলে দাও কিভাবে হলো। না এই যে এইভাবে গেছে রেখাটা, তাহলে এটাকে দুটো কোণে ভেঙে ফেলেছে, ওয়ান এইটটি কে দুটো কোণে ভেঙে ফেলেছে তো, তাহলে এই কোণটা নিশ্চয়ই একটা মান আছে, ধরে নিলাম এক্স ডিগ্রি হয়েছে। তাহলে এই কোণটা কত হবে? না এই কোণটা হবে টোটালটা তো একশো আশি ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এই কোণটা একশো আশি ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি, যা পড়ে থাকবে তাই। এই একশো এই এক্সটা যদি হয় একশো কুড়ি ডিগ্রি তাহলে এটা ষাট ডিগ্রি হবে, যদি এটা একশো পঞ্চাশ হয় এটা তিরিশ ডিগ্রি হবে। এই তো কথা, বোঝা গেল? ঠিক আছে, মিটে গেল। আবার আমি ঠিক নিচের ছবিটা আঁকছি, এই সি আর ডি, এই একটা বিন্দু আছে ও, ওখান থেকে একটা লাইন গেছে এইভাবে গিয়ে এইখানে আছে বি, হয়েছে না? এটাও তো নিচের দিকেও একশো আশি ডিগ্রি ছিল, এইটাও একশো আশি ডিগ্রি ছিল, কারণ কি উল্টো দিকেও সরল কোণ। এখন আমি দেখছি এইটা একটা টুকরো হয়েছে, এইটা একটা টুকরো হয়েছে, তাহলে এটাও দুটো কোণের সমষ্টি। এখন আমি এই কোণটা ধরে নিচ্ছি কথার খাতিরে ওয়াই ডিগ্রি, তাহলে এটা কত না one eighty degree minus Y degree, বোঝা গেছে? তাহলে এইভাবে দুটো টুকরো ভেঙেছে। এখন আমি যদি এদেরকে জুড়ি টোটাল কত হবে? না টোটাল হবে থ্রি সিক্সটি ডিগ্রি, বোঝা গেল? থ্রি সিক্সটি ডিগ্রি হবে। এবার থ্রি সিক্সটি ডিগ্রি থেকে এগুলো আমি লিখে দেখাচ্ছি, দেখো one eighty degree minus X plus X হয়েছে, plus one eighty degree minus Y degree plus Y degree. দেখো কেটে কেটে পালাচ্ছে, one eighty degree one eighty degree three sixty degree, তাহলে ঠিকই আছে। যখন এইরকম হচ্ছে আমি দেখছি যে এই মানটা আর এই মানটা অল্টারনেট ভাবে সমান, আর এই কর্নারটা আর এই কর্নারটা অল্টারনেটিভ সমান, তার মানে কি হয়ে যাচ্ছে না এক্স ইকুয়ালস টু ওয়াই হয়ে যাচ্ছে। তাহলে এক্স আর ওয়াই একই কথা, যেহেতু একই কথা তাহলে এ হবে। যদি তোমাদের এখনো বুঝতে অসুবিধা হয় যে কি করে ডাইরেক্ট এক্স আর ওয়াই কমন করে দিলে, তাহলে আমাকে আবার আরো দুটো ছবি আঁকতে হবে। কি ছবি আঁকতে হবে দেখো, কোথায় আঁকি, এইদিকে আঁকি। এই একটা সরলরেখা আছে এ আর বি, তার এখানে একটা ও বিন্দু আছে, ও বিন্দু এখন এইভাবে কেটে গেছে একটা এই কোণ, এই যে বাঁকা অ্যাঙ্গেলটা এটাও তো একশো আশি ডিগ্রি হয়েছে। তাই এই একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটা আগে আমরা জেনে বসে আছি কত না one eighty degree minus Y, তাহলে এইটা যদি one eighty degree minus Y হয়, এই বড় কোণটা কত ওয়াই ডিগ্রি হয়েছে, হবে তো? এখান থেকে ডবল লাইন দিলে ধরতে পারবে ব্যাপারটা। এই দেখো এটা কোথা থেকে পেলাম না, এই যে লিখে রেখেছিলাম one eighty degree minus Y, তাহলে এই ওপরেরটা ওয়াই, তাই এইটা ওয়াই, তো তুমি তো একটু আগে বললে ওটা এক্স, কি না? এইটাই তো আমি এক্স বলেছিলাম, এখানে ডি আছে। ভালো করে লক্ষ্য করো, কিন্তু ছবি কিন্তু সেম সেম মিলবে। দেখো এই রেখাটা, এই টুকরোটা, এটা ও নাম আছে। এই যে এ শুরু হয়েছিল এ আর এই জুড়ে এই রেখাটা বি, এ বি এস। তাহলে আর এইখান থেকে আমি পেয়েছি এটা one eighty degree minus Y. তাহলে এটা যদি one eighty degree minus Y হয়, তুমি তো বললে এটা সরল কোণে ওয়ান এইটি ডিগ্রি টোটাল, তাহলে নিশ্চয়ই এটা ওয়াই ছিল, তাই ওটা one eighty degree minus Y হয়েছে, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই এই ওয়াই আর এই এক্স একই জিনিস, তাহলে সেটা একটা হয়ে গেল। তাহলে কি আমি প্রমাণ পেয়ে গেলাম Y R X equals to Y degree, প্রমাণ করতে পারলাম। তাহলে এখান থেকে আমি বলতে পারছি কি যে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা সমান। যদি এরা সমান হয় তার মানে নিশ্চয়ই এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা সমান। হলো প্রমাণ। কত ঘুরিয়ে পেঁচিয়ে প্রমাণ হলো। এদেরকে আমরা কি বলি না, এদেরকে আমরা বলি বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ হয়েছে। কি লিখবো বিপ্রতীপ কোণে? Angle A O C. Angle লেখার পদ্ধতি জানি, মাঝখানে যে ডটটা থাকবে সেটা এইখানে মাঝখানে লিখতে হয়, যেদিক থেকে যেদিক ভাবছি সেগুলো ধারে ধারে লিখতে হয়। Is equals to angle B O D, এই যে B O D। আর কি লিখবো? Angle A O D equals to angle C O B বা B O C, যেটা মন চায় লিখতে পারে। বোঝা গেল বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণের কনসেপ্ট আমার ক্লিয়ার হয়ে গেল। Very good. এরপরে কি নিয়ে বসবো না, বিপ্রতীপ কোণ তো হয়ে গেল, এবার অন্যটা বোঝাই। না, এবার কি আছে? দুটো সমান্তরাল সরলরেখা আছে। সমান্তরাল সরলরেখার মধ্যে কি হয়, প্রত্যেক জায়গার গ্যাপ সমান থাকে এবং এখান দিয়ে একটা রেখা গেছে, তাহলে এটা এ বি, এইটা সি ডি, এটা ধরে নিলাম পি কিউ, এবং মাঝখানে দুটো বিন্দু আছে এম আর এন। হয়েছে? তাহলে এদের মধ্যে যদি সমান গ্যাপ থাকে, আর এটা তো একটা সরল রেখা, বক্ররেখা তো নয়, এটা তো সরল রেখা। তাহলে যদি একটি সরল রেখা থাকে তাহলে এর যে ঢাল বা কোণ সে সব জায়গায় সমানভাবে সৃষ্টি করবে, যেই সরল রেখা সমান্তরাল সরল রেখায় কাটুক। তাহলে আমি বলতে পারি এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান হতে হবে। কেন হতে হবে? পরিষ্কার কথা, এই দুজন সমান্তরাল এবং এর একটি নির্দিষ্ট ঢাল বা নির্দিষ্ট কোণ আছে, তাই জন্য। তাহলে এই কোণ এই কোণ সমান হয়ে গেল। আর কি হতে পারে না, এই কোণ আর এই কোণ সমান হতে পারে। আর কোথায় সমান হতে পারে না, এই কোণের সাথে এই কোণ সমান হবে, আর এই কোণের সাথে এই কোণ সমান হবে। একসাথে দেখিয়ে দিলাম, বড্ড গন্ডগোল হয়ে গেল, তা আমি আলাদা আলাদা করে এঁকে দেখিয়ে দিচ্ছি। এই পি এন আর বি এর সাথে কে সমান? ঠিক তার নিচের লোকটা সমান। কে না এম এন আর ডি। এই দেখো এন আছে এখানে, হয়েছে এম এন ডি। এবার এ পাশে আসবো, কি আছে? পি এম এ, আর এখানে আছে কি এম এন সি। হয়েছে, বুঝতে পারছো? এই যে এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা সমান, এইগুলোকে আমরা যখন সমান বলছি এদেরকে আমরা কি বলি? এদের দেখতে কিরকম? একই রকম দেখতে, যে কোনো বাহুর ছেদকের একই দিকে থাকে, এদিক ওদিক হয় না, একই দিকে থাকছে আবার একই রকম দেখতে হচ্ছে। তাহলে যখন একই রকম দেখতে হবে আমার তাদের একটা ভালো শব্দ দেওয়া আছে কি না, যাদের দেখতে একই রকম তাদেরকে আমরা বলছি অনুরূপ কোণ। তাহলে একে কি বলবো? অনুরূপ কোণ। বোঝা গেল? অনুরূপ কোণ হয়ে গেল। এরপর কি আছে? আহ কি কি হলো আমার? বিপ্রতীপ হলো, অনুরূপ হলো। এরপরে কি আছে? না ভালো লোক আছে এবারে, এই আবার সেম। এদের প্রত্যেক ক্ষেত্রে যখন আমি আহ অনুরূপ সরি বিপ্রতীপ বাদে বাকি যেগুলোই বলছি সব কিন্তু দুটি সমান্তরাল সরলরেখা থাকতেই হবে, ন্যূনতম দুটি। এই same category A P C D, এখানে পি কেটেছে, পি কিউ একটি বাহু কেটেছে এবং দুটি ছেদবিন্দু তৈরি করেছে এন এন। হয়েছে। এখন আমি দেখছি এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা সমান। যা, এ আবার কিরকম? না কি হলো ব্যাপারটা, যখন এরা দুজন সমান্তরাল এবং দুজনেই কি সরল রেখা দুটো, এখানে একটি বিন্দু আছে এম আর এখানে একটি বিন্দু আছে এন, হয়েছে। আমি এত দূর টানবো না, আমি এখান থেকে একটু মুছে দেবো, নিচেও টানবো। হয়েছে। এইবার আমি কি দেখছি, এটা তো ওয়ান এইটি ডিগ্রি ছিল সরল কোণ। সরল কোণ যদি ওয়ান এইটি ডিগ্রি হয় নিশ্চয়ই এটা ওয়াই ডিগ্রি ধরে নিতে পারি। যদি এটা ধরে নিই, আমি একটু আগে শিখেছি অনুরূপ কোণ হিসাবে এটা ওয়াই ডিগ্রি, ঠিক আছে। ওয়াই ডিগ্রি যদি হয় এটা কত হবে? One eighty degree minus Y, এটা হয়ে গেল one eighty degree minus Y. কাজ মিটে গেল। এইটুকু আমি বুঝতে পেরেছি। এখানে আমি নামগুলো লিখছি যাতে তোমাদের সবার বুঝতে সুবিধা হয়। এটা জুড়ে যাবে, হয়ে গেল। এইবার আমি ছবিটা ঘুরিয়ে দেবো। ছবিটা ঘুরিয়ে দিলে কি হবে, এই একটা রেখা পাবো, এর নাম দেওয়া আছে পি আর এটার নাম দেওয়া আছে কিউ, এবং এইভাবে ছেদ করে চলে গেছে আর এইভাবে ছেদ করে চলে গেছে। এইটা কত দেওয়া আছে, এদের নাম কি, এখানে এ আর এখানে নাম দেবো এম, এখানে নাম দেবো সি এন। বোঝা যাচ্ছে এইটুকু অংশ এঁকেছি, এই দিকের অংশটা, ঠিক আছে। তাহলে এটা আমি কি পেয়েছি না one eighty degree minus Y, ঠিক আছে। এটা কত পেয়েছি না one eighty degree minus Y. আর কিছু লিখবো না, কারণ কি এমনি এরা অনুরূপ কোণ, আবার এখান থেকেও পেয়েছি। এইবার আমি এটা বলতে পারি এইটা একটি সরলরেখা। এটা যদি সরলরেখা হয় তাহলে এই টোটালটা ওয়ান এইটি ডিগ্রি। যদি এটা one eighty degree minus Y হয় তাহলে নিশ্চয়ই এই অ্যাঙ্গেলটা ওয়াই ডিগ্রি, এবং সেম কথা এটাও হবে ওয়াই ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলে ওয়াই ডিগ্রি, এই অ্যাঙ্গেলে ওয়াই ডিগ্রি, আর আমি এটা আগেই পেয়ে বসে আছি, এটা ওয়াই ডিগ্রি। এই দেখো এটা ভেতরে এটা বাইরে, এই দুটোকে আমরা কি জানি অনুরূপ কোণ, আর এই অ্যাঙ্গেলে আর ঠিক উল্টো দিকে আর একটা অ্যাঙ্গেলের কোণও সমান পেয়ে গেছি। তাই এদেরকে আমরা কি নাম দিয়ে রেখেছি? এদের নাম দিয়ে রেখেছি একান্তর কোণ। একান্তর কোণ হয়েছে। তাহলে আমি কি বলতে পারবো, দুটি সমান্তরাল সরলরেখাকে যখন একটি ছেদক ছেদ করে তখন দুইটি সরলরেখারই ভেতরের দিকে এবং ছেদকের অপোজিট বিপরীত পার্শ্বে অবস্থিত দুটি কোণ সমান হয়। তাহলে এর ভেতরের দিকে, বাইরে নয় ভেতরে, এর ভেতরে একদিকে আর এরও ভিতরের দিকে আরেক দিকে বিপরীত দিকে অবস্থিত। এই ক্রস হিসাবে কোণগুলো কি হয়, পরস্পর সমান হয়। এরা সবসময় কি আকার তৈরি করে? জেড আকার। সবসময় কি এরকমই আকার তৈরি করবে? তার কোনো মানে নেই, এরকমও হতে পারে। কিরকম করে এরকম হতে পারে? এমন একটা ছবি আঁকলে কিচ্ছুই বুঝতে পারলাম না, বুঝিয়ে দিচ্ছি। কি হলো না, দুটো সরলরেখা আছে, আগে বলেছি দুটো মিনিমাম সরলরেখা থাকতে হবে সমান্তরাল, এবং এইভাবে একটা ক্রস লাইন চলে গেছে, চলে গেছে। আমি কি বলেছি, ভেতরের দিকে বিপরীত দিকে থাকা দুটি কোণ সমান হবে, হবে। এইবার আমি এই পাশ থেকে এই লাইনটা মুছে ফেললাম, এই লাইনটা মুছে ফেললাম, এই লাইনটা মুছে ফেললাম, হয়েছে এরকম একটা বাজে ছবি। That is also type of Z. এইভাবে এইভাবে থাকলে এইভাবে ক্রস করতো, তখন এটা এটা সমান হতো। যদি এপাশ এপাশ সব মুছে দিতাম দেখতাম একটা জেড তৈরি হয়েছে, হতেই পারে। এটা অতিরিক্ত ঢালে থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে, এরকম দুটো সমান্তরাল আছে, এইভাবে চলে গেছে লাইনটা, তাও হবে এইখানে আর এইখানে, আর এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান। একটা ছবিতেই দুরকম চিত্র তৈরি হয়, এদেরকে আমরা কি নাম দিয়েছি? একান্তর কোণ। তাহলে বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ, একান্তর কোণ হয়ে গেল আমার তিন রকম। আর কিছু নেই, আরগুলো তো আমরা আগেই জানি, সম্পূরক কোণ আর পূরক কোণ, তো ওদের আর আইডিয়ার কনসেপ্ট দরকার নেই। তো এইগুলো থেকে অঙ্ক থাকবে, কি অঙ্ক আছে নাকি আমরা বইতে একবার দেখে নিই। কোনো অঙ্ক দেওয়া নেই, এমনি আমরা প্র্যাকটিসের জন্য আমি এমনি প্রবলেম দিচ্ছি, সেগুলোকে আমরা একটা সলভ তৈরি করার চেষ্টা করি। দুটি সমান্তরাল সরলরেখা দেওয়া আছে এ বি সি ডি, এবং এর একটি ছেদক আছে, এইভাবে দিয়ে দিলাম পি কিউ, এগুলো আছে আর আর এস হয়েছে। এখন দেওয়া আছে এই কোণটির মান একশো ডিগ্রি, একশো একশো দশ যাই হোক একশো ডিগ্রি। তাহলে যদি অ্যাঙ্গেল পি আর বি সমান একশো ডিগ্রি হয়, তবে অ্যাঙ্গেল সি এস কিউ সমান কত হতে পারে? কোন অ্যাঙ্গেলটা চেয়েছে? না চেয়েছে আমাকে এই অ্যাঙ্গেলটা কত। দু সেকেন্ডে উত্তর হয়ে যাবে। কি করে? এটার সাথে এই অ্যাঙ্গেলটা সমান, অর্থাৎ একশো ডিগ্রি, একশো ডিগ্রি বোঝা গেছে। কি ফর্মুলায় পেলাম? না বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ, ঠিক আছে। এবার আর কি জানি, এটা একশো ডিগ্রি হয়ে গেল। বেশি মাথা খাটাবো না, কম টপ টপ করে করার চেষ্টা করবো। এটা একশো ডিগ্রি হলে এটি একশো ডিগ্রি। কি ফর্মুলায় পেলাম? না এই যে এই ডিজাইনটা যেটা ছিল, কাতে ছিল না একান্তর কোণে ছিল, হয়েছে একান্তর কোণ। আর এইটা একশো ডিগ্রি, তাহলে এইটা আমার হয়ে গেল একশো ডিগ্রি। কি ফর্মুলায় পেলাম? না বিপ্রতীপ কোণ। দেখো বোঝা গেল কিভাবে প্রবলেম থাকবে, হয়ে গেল একটা। আচ্ছা অন্য যদি দেয় কিরকম বললো, এই ভেতরের অ্যাঙ্গেলটা বলে দিয়েছে, দিয়ে বললো এইটা বার করো, তাহলে এটা আমি কত পেয়ে গেলাম? একশো ডিগ্রি। আনসার লিখে দিলাম। কি বলেছে? না অ্যাঙ্গেল আর এস ডি সমান হান্ড্রেড ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল পি আর এ সমান কত? পি আর এর মান বের করতে হবে। হয়েছে? তো কি করে বেরোবে? দেখা সেম টেকনিকে বেরোবে। এটা একশো ডিগ্রি, এটা এর একান্তর কোণ একশো ডিগ্রি হয়েছে। এখান থেকে ডাইরেক্ট বের করতে পারি, দরকার নেই, আমি আবার উল্টে দেবো। এটা এখানে একশো ডিগ্রি কি করে হলো? বিপ্রতীপ কোণ। এটি একটি সরলরেখা, এবি একটি সরলরেখা, অর্থাৎ এখানে একটি বিন্দু আছে আর, অতএব এটা কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি হলে একশো আশি ডিগ্রি হলে এখান থেকে এইভাবে ছেদ হয়েছে, এটা একশো ডিগ্রি, তাহলে তার বাকিটা পড়ে থাকবে একশো আশি ডিগ্রি মাইনাস হান্ড্রেড সমান আশি ডিগ্রি। অর্থাৎ এপাশের অ্যাঙ্গেলটা হয়ে গেল আশি ডিগ্রি, তার মানে আশি ডিগ্রি। বোঝা গেল একান্তর কোণ, বিপ্রতীপ কোণ আর অনুরূপ কোণ দিয়ে কিভাবে অঙ্ক করা যাবে। অনুরূপ কোণ ডাইরেক্ট মেরে দিলেও আমি অনেক কিছু পেয়ে যেতে পারতাম। কি এই যে আমাকে একান্তরে আসতে হতো না, এখান থেকে এটা একশো ডিগ্রি ডাইরেক্ট লিখতাম, এটা একশো, এটা একশো, অনুরূপ কোণ, অনুরূপ কোণ মানে এটা ডাইরেক্ট করতে পারি। এইগুলো থাকবে আর কিছু নেই। কত ছোট চ্যাপ্টার, শুধু কনসেপচুয়াল অঙ্ক। এখান থেকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করবে কটি অনুরূপ কোণ রয়েছে, কটি একান্তর কোণ রয়েছে। এরকম দুটি সরলরেখা টেনে দেওয়া হলো, ঠিক আছে। তাকে এইভাবে একটি লাইন কেটে দিল। যদি কেটে দেয়, এদের নাম দিল P Q R S M N O, M N এর পর এগুলোকে কি দেওয়া যায়? এখানে আমরা দেবো আজকে এবি। হয়েছে, কাজ মিটেছে। দিয়ে বললো এখানে কটি অনুরূপ কোণ আছে লেখো, ব্যাস তোমাকে লিখে যেতে হবে। প্রথমে হেডিং দিয়ে দেবে বেটার, তাহলে কি বারবার লিখতে হবে না। অনুরূপ কোণ কে কে আছে না M A Q equals to A B S, এই কোণটার সাথে এই কোণটা মিলছে। ব্লু পেন কোথায় আমার? এই তো।
হলো। আর কি আছে? একদিকের গুলো আগে শেষ করবো, তারপর ওগুলো করবো অন্যদিকে। B A Q equals to N B S. কোথায় অ্যাঙ্গেল গুলো? না, এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা হয়েছে। আর কি আছে? এবার এ পাশে চলে যাই। M A P equals to angle A B R. এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা। এবার ঠিক তার নিচের অ্যাঙ্গেল গুলো করতে হবে। বি এ পি সমান অ্যাঙ্গেল এন বি আর। কোথায় এই অ্যাঙ্গেল গুলো আছে? না, এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা হয়েছে। তাহলে আমার চার সেট অনুরূপ কোণ আছে। হয়ে গেল অনুরূপ কোণের গল্প শেষ। স্টার মার্কিং গুলো মুছে দিচ্ছি। এরপরে দিল কি? বললো কটি একান্তর কোণ আছে। একটা সলভ করে দিচ্ছি, এই একটাতে পুরো সব বোঝা যাবে। একান্তর কোণ কে আছে? এই অ্যাঙ্গেলটার সাথে পি এ বি সমান অ্যাঙ্গেল এ বি এস হয়েছে। আর কি আছে? না, এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা, তাহলে লিখবো অ্যাঙ্গেল, নিচেরটা লিখবো আগে না উপরেরটা লিখি আগে? Q A B equals to angle A B R. বোঝাতে পেরেছি? আর কোনো একান্তরের কোনো গল্প নেই, এইটুকু দুটো থাকে, হয়ে গেল। এরপরে কি আসবে? বিপ্রতীপ আসবে। বোর্ড নড়ে কেন? বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কি না ঠিক ক্রস যেখানে হয়েছে সেখানে থাকবে, এটার সাথে এটা। তাহলে angle M A Q equals to angle P A B. বুঝতে পারছি? এটার সাথে এটা angle M A P equals to angle Q A S, sorry Q A B হয়েছে। কোনটা কোনটা বলে ফেললাম? না, এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা, ঠিক তার নিচের চারটে আবার লিখতে হবে। কোনটা কোনটা লিখতে হবে? না, এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা। তাহলে angle A B S equals to angle R B N, angle A B R equals to angle N B S.
বোঝা গেছে? এই হলো বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ আর একান্তর কোণের খেলা শেষ। পুরো কনসেপ্ট করিয়ে দিলাম, পুরো কি রকম কি থাকতে পারে দিয়ে দিলাম, কোনটা কোনটা দিতে পারে বা ওইরকম অ্যাঙ্গেল দিয়ে বলতে পারে আরেকটা প্রমাণ করো, সব বলে দিলাম, ঠিক আছে? কিংবা এরকম বললো হেডিং দিল না, এটা এটা দিয়ে বললো এর আর এর মধ্যে সম্পর্ক কি, তোমাকে লিখতে হবে এরা সমান এবং এরই বিপ্রতীপ কোণের সূত্র অনুযায়ী এরা একে অপরের সমান, ব্যাস, বা এরা একে অপরের বিপ্রতীপ কোণ। বোঝা গেল? এই হয়ে গেল তোমাদের কোণের কনসেপ্ট শেষ।